Obtainable. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে প্রাপ্য, লভ্য, সহজলভ্য, অর্জনীয়, অর্জনসাধ্য, অর্জনক্ষম, গম্য, উপগম্য, প্রাপ্তিসাধ্য ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে gainable, attainable, available, receivable, approachable ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনঅ্যাভাইলেবল ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি,
This goal is easily obtainable.